নমস্কার, আমি Nakul Singh চলে আসলাম সবং থানার অন্তর্গত রুইনান গ্রামে। এখানে মিরাক্কেল একটা রেজাল্ট হয়েছে, যে রেজাল্টটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চলে এসেছি। তো যিনার রেজাল্টটা হয়েছে সরাসরি ওনার কাছ থেকে জেনে নেব। তো স্যার, আপনার নাম?
সুজয় কুমার মাইতি।
সুজয় কুমার মাইতি। স্যার, আপনার কি কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল গ্যাস অ্যাসিডের সমস্যা ছিল, আর নার্ভের সমস্যা হয়ে গেছিলো গ্যাস অ্যাসিড হতে, আর হার্টের প্রবলেম হয়ে গেছিলো।
আচ্ছা,
ওই গ্যাস অ্যাসিড গ্যাস অ্যাসিড হলে পরে হার্টে এসে প্রচুর চাপ দিয়ে দিত।
হার্টের, আচ্ছা আচ্ছা, আপনার নার্ভের সমস্যা ছিল, আর তারপরে আপনার গ্যাস অ্যাসিড তো ছিলই, আর হার্টের সমস্যা ছিল।
হ্যাঁ, হার্টের সমস্যা হয়েছে।
স্যার, এই যে এত প্রবলেম ছিল আপনার, এর জন্য ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, অনেক ডাক্তার দেখিয়েছে দীর্ঘ নয় বছর ধরে।
কোথায় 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 দেখিয়েছেন?
সবচেয়ে বেশি ডাক্তার দেখিয়েছি আমি উড়িষ্যা, ভুবনেশ্বর আর কটকে।
আচ্ছা, কটকে দেখিয়েছেন।
হুম।
আমাদের আশেপাশে আপনি তো দেখিয়েছেন।
হ্যাঁ, আশেপাশে দেখিয়েছি, আমাদের পাশাপাশি ডেবরা ভূঁইয়া মেডিকেল, ওখানে দেখিয়েছি। আমার পাশে এখানে যে চেম্বারগুলো আছে এখানেও দেখিয়েছি। তো একটা ডাক্তারবাবু আমার বাড়িতে মাসে তিন চারবার করে আসতেন, উনি দেখতেন।
এত তো আচ্ছা আচ্ছা, এতদিন যে ডাক্তার দেখালেন, এত এত টাকা খরচা করেছেন, রেজাল্ট কি ছিল আপনার?
হুম। রেজাল্ট জিরো ছিল।
জিরো।
যখন যতক্ষণ ডাক্তার ওষুধ খেতাম ততক্ষণ ভালো, ওষুধ বন্ধ করলে সেম কেস,
আচ্ছা আচ্ছা, মানে ওষুধ ওষুধ যতক্ষণ ততক্ষণ আপনি ভালো, ওষুধ বন্ধ করে দিলে আপনার same problem চলে আসে।
same case, same case হয়ে যে ডাক্তার দেখে স্যালাইন টাঙাতে হতো।
ভাবা যায়? তাহলে কত টাকা মতো খরচা হয়েছে আপনার এই ন বছর?
মানে তেরো থাকতে চোদ্দ লাখ, হয়তো বেশি হতে পারে, কম না।
আচ্ছা, মানে পুরো হিসাব করা তো নেই, মোটামুটি তেরো তেরো চোদ্দ লাখ টাকা মতো হবে।
হ্যাঁ, পুরো তেরো চোদ্দ লাখ টাকার উপরে হবে, তো হিসাব করা নেই।
আচ্ছা, চোদ্দ লাখ টাকা খরচা করার পরেও রেজাল্ট কি ছিল? যতক্ষণ ওষুধ ততক্ষণ আপনি ভালো ছিলেন।
ততক্ষণ ততক্ষণ এখন ভালো আছি।
এখন কেমন আছেন?
তো ওই তেরো চোদ্দ লাখ টাকা খরচা করার পরে এক ডাক্তারবাবু আমাকে বলে দিয়েছিল, এত মেডিসিন খেয়ে মোটামুটি ক্যান্সার হয়ে যেতে পারে। কিন্তু এই ভয়ে আমি পুরো মাথা আর কাজ করতো না, তো কোথায় কি করবো না করবো এরকম ভেবে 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 তো যখন আমি এই Depurgo পেলাম, তো খেয়ে দেখলাম মোটামুটি মানে পনেরো দিনের মধ্যে যে রেজাল্টটা পেয়েছি, আমি আজকে দীর্ঘ নয় বছর ধরে যে মেডিসিনটা খেয়েছিলাম সেই রেজাল্টটা পাইনি। তো স্যার আরেকটাও কথা বলছি, আমি পনেরো দিনের পরে তো রেজাল্টটা পেয়েছি। আজ থাকতে পনেরো দিন আগে আমি মেডিসিন একদিন বন্ধ করলে যে সমস্যাটা হতো, মানে না মানে মেডিসিন খেলাম না, সমস্যাটা হয়ে যেত, কিন্তু আমি এই Depurgo পাঁচ দিন বন্ধ করে দেখেছি, কিন্তু সেই সমস্যা হচ্ছেই না। কিন্তু আজকে চার মাস খাচ্ছি, যে সমস্যা ছিল কোনোই সমস্যা নেই, সব ক্লিয়ার।
মেডিসিন খাচ্ছেন এখন?
না, কোনো মেডিসিন খাচ্ছি না।
আর কিছু বলার নেই এখানে। মিরাক্কেল কেন বললাম আপনারা বুঝতেই পারলেন। যেখানে যেখানে উনি দীর্ঘ ন বছর একদিন মেডিসিন না খেয়ে বা থাকতেই পারতেন না, একদিন মেডিসিন না খেলে উনি বাঁচতে পারবেন না, এরকম একটা ব্যাপার। তো সেখানে উনি দীর্ঘ চার মাস হচ্ছে মেডিসিন ছাড়া আছেন। আবার যেখানে ছিলেন উনি একদিন মেডিসিন না খেলে বাঁচতে পারতেন না, Depurgo পাঁচ দিন না খেয়ে উনি ভালো ছিলেন, এখনো ভালো আছেন, এখন খাচ্ছেন।
হ্যাঁ, ওটা আমি টেস্ট করেছিলাম।
উনি টেস্ট করেছিলেন, তাহলে আর কি বলা যায়।
হুম।
সেই জন্য আমার একটাই অনুরোধ, সবাই মিলে খাবেন, পরিবারকে খাওয়াবেন, আর কিছু বলার নেই। দেখুন, এত রেজাল্ট হলো, এত ভালো আছে, যিনার দ্বারা আমরা পেয়েছি, যে কোম্পানির জন্য আমরা পেয়েছি, কি কাথা থেকে পেয়েছি, debcare থেকে পেয়েছি। তো তো যিনারা এই এত সুন্দর একটা প্রোডাক্ট আমাদের, এত সুন্দর একটা জিনিস আমাদের উপহার দিয়েছে, তাদের নামে একটা জয় ধ্বনি হবে না?
অবশ্যই।
তো চলুন, জয় debcare.
জয় debcare.